কবিতা আমি কুলি, রচনা ও পাঠে সাজিনুর রহমান। আমি কুলি, আমি মজুর, আমি শ্রমিক কৃষক ভাই, শরীরের রক্ত পানি করে বেঁচে থাকার অন্ন যোগাই। হাতুড়ি শাবল হাতে আমার, কাজের বিনিময়ে খাদ্য চাই। ভ্যান রিকশা আর ঠেলা গাড়িতে সৎ উপার্জনে লজ্জা নাই। কামার কুমোর তাঁতি জেলে আমার প্রয়োজন আছে ভাই, ঘৃণা ভরা চোখে না দেখে ভালোবাসা আর সম্মান জানাই। আমার রাজ্যে রাজা আমি, সুখের কিন্তু সীমা নাই। পান্তা ভাত আর কাঁচামরিচে পোলাও কোরমার স্বাদ মেটাই।